এই কি হইছে? কি? হ্যাঁ
একটা ছাগল তুই জাগা, আমি পরে বাড়িতে একটা।
ও ভালো কথা কবিতা কি?
যা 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 বাবা কিছু দেন গো লোলারে।
আসসালামু আলাইকুম বস।
ওয়ালাইকুম সালাম। তোকে আশায় আশায় কতক্ষণ ধরে বই রয়েছি, তোকে সব থেকে আমি কইছি যে এই সময় এনে দেখা করবি, তখন লোকে একটা মিটিং করবি, মিটিং কইরা তোরা কই কেডা যাবি কোন জায়গায়, কেডা কি করবি এটি বুঝাই দেবো।
বস
একটার ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
আরে আমার খাস মুখায় বলছে, বাহ বাহ বাহ, খাইছিস নি? সকালের খাওয়ানটা হয়েছে?
চার কেজি চাইলের আটা লুটি খাইছি।
আরে তোর লাগে আমি জাউ রান্ধানের ব্যবস্থা করছি।
ওই বস, ওই যে গুজাইছে গুজাই।
বাহ বাহ বাহ। ও গুজাইছস?
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম। বাহ বাহ,
বস
বস, আপনি কেমন আছেন?
আছি ভালোই। ঠান্ডাটা রাখ রাখ করিস না। হ্যাঁ বাহ, তোকে লই গিয়ে সকালে এই পর্যন্ত আমি বই রয়েছি, বুঝছ? তোকে পেটও না গেলে তো আমারও পেটও যায় না, বুঝছ না? এটা তো সবারে কম যায় না।
বুঝছি বুঝছি। না না না
এখন তোরা মিল জিল মতন ভিক্ষা করবি আর ফাঁকে ফাঁকে চুরিও করবি। তুই তো আজ
ওস্তাদ, আমার একটা কথা আছে। আমারে ওই গাবতলি দ্বীপনগর আছে না, ওই যে মাছের আড়ত, আমার অনেক দিবেন, আমি অনেক কিটি কিটি টেয়া পাবো।
কেন তো আবার ওই যে বয়রার পোলা পানো ভিক্ষা করে, হেডির লোক আবার তুই পারবি?
আরে পারমু, এক পাও ল্যাং রয়েছে, তাতে কি হয়েছে?
এ বস
ওস্তাদ মোরে কাউন্টার দিয়েন, কাউন্টার এনে
গুজাটারে তোর লগে রাখিস না, কাউন্দা না, সপ্তাহে তিন দিন কাউন্দা করবি আর তিন দিন হ্যার লগে ওই যে কই দীপনগর যাবি, হ্যার লগে থাকবি।
দ্বীপনগর, দ্বীপনগর, গাবতলি দ্বীপনগর।
হ্যাঁ পোলাপান বেশি তো, নাইলে হ্যাঁ আবার একলা পারতো না। আর তুই খালি পকেট মারবি, তোরে কেউ মাইর করবে না। তুই মুডু আছিস তো, আর হ্যাঁ খোঁজ খবর রাখবি, ঠিক আছে?
বস বস, সে তো আগে দুইটা তো আমি বেশি টাকা কামাবো।
হ্যাঁ, এর লেগেই তো তোরা আমার কাছে রাখি, বুঝোস না?
হ্যাঁ
তোর পকেট না চললে তো আমারও চলে না। তো বেশি বেশি করে ভিক্ষা শিক্ষা করবি আর ফাঁকে ওই যেটা কইলাম চুরি করবি, তুই হ্যার লগেই তাইস, বুঝছস? আর তুই আন্দা বাস টার্মিনালে মারামারি করিস না হন, তুই আন্দা বাস টার্মিনালে সুন্দর সুন্দর যায়, মানে কোন যায় না সিস্টেম করে।
বেড়া বেড়া বেয়াদবি করস কে? হ্যাঁ হ্যাঁ বস বস, আমার মাথায় একটা বুদ্ধি আছে, শোনেন। ওরা দুজন মনে করেন যে ভিক্ষা করবো, সামনে যদি লোক হবে না, পিছন দিয়ে আমি যে পকেট মেরে লয়ে এলাম।
হ্যাঁ এই তো, এই তো খুলছে। হ্যাঁ হ্যাঁ
মনে ওদিকে তারা কামাইলে পিছন দিয়ে আবার আমি কামাই, বুঝলেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্লেট খালি না।
খাইতে না, সকালতে নাস্তা করি নাই,
সকাল তেনা দশ কেজি চাইলের ভাত খাই আইলি,
এখন তো নাই, খালি হয়ে গেছে।
দুইটা গুরুন্টি দিয়ে আয়, কিছু লই আয়, আমিও খামু তোকেও খামু। আমি ওই হোটেলে বোয়া, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যা তাহলে, যা।
তো আসি তাহলে মুরা।
হ্যাঁ হ্যাঁ যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওই গুজা তুই এদিক যা, ওই তুই এদিক যা।
যা তাহলে।
হ্যাঁ কাম কাজ ঠিক মতন করিস আর পোলা।
দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদা কেমন আছেন?
এই তো ভালো আছি।
ওই যে আপনি ভাড়া ছিলেন না ইন্ডিয়া, বুঝছেন?
হ্যাঁ একেবারে তুই ইন্ডিয়া কি গিয়া জঙ্গল মঙ্গল আসিলি নাকি?
একদম দাম মারিয়ে দিছি। না জঙ্গল না, মানে ওই যে ইন্ডিয়া গেছি, ইন্ডিয়ার বেশ ধরতে হবে না, বুঝছেন?
হ্যাঁ
পতাকা রাখলে সবাই মনে করে ইন্ডিয়ার লোক। আবার একটু হিন্দি বাড়ি তো থোড়া সা কুছ খায়েগা আরাম পায়েগা, মালুম হ্যাঁ মালুম।
ও মালুম হ্যাঁ মালুম হ্যাঁ। তো তোর কত কুতুর চলে
জুতা
তুই ইন্ডিয়াতে আইলি কেমনে এই অবস্থা দেশের?
কি কব দুঃখের কথা ভাই, ইন্ডিয়ায় করোনা ভাইরাস দেখা দিছে, বুঝছেন?
আচ্ছা তুই খারা খারা খারা, একটু দূরে থেকে কথা কও, বুঝছ না দেশের পরিস্থিতি খারাপ তো।
এটা খারাপ খারাপ, কত কষ্ট করেছে আইছি। মনে করেন ইন্ডিয়ার আগ্রাবাদ আছে না, আগ্রাবাদের থেকে ঠেলা গাড়ি দিয়ে বর্ডারে আইছি। বর্ডারে আসার পরে ওখান থেকে দেখছি আর যাওয়ার কোনো পজিশন নাই, লক করে দিছে বর্ডার গার্ড। পরে অনেক হাত পা ধরছি, দেই সারে না, কোষার ঘাটারা পিটা দেয়। পরে বলাইয়ে দূরে দিয়ে আইসে যে চোরাই বাহিনী আছে না, গরু পাচার করে, ওই যে লাঠি দিয়ে এইভাবে উস্কাই গরু রে এইবারে বাংলাদেশে বর্ডার পাঠায়। তো কি করছে, ওকে দশটা টাকা দিছে, আরে আমার রসিদি বাদ দিয়ে এইভাবে পাঠাইছে। পরে
তাহলে তো তুই আমারও সর্বনাশ করে লাইছস। এই যে তোর ইন্ডিয়া আমি পাঠাইলাম কিছু ধান্দা মান্দা করে বাইরে লেগে লইবি,
করোনা ভাইরাসের কারণে যত মানুষ আছে এই যাদের কাছ থেকে ধান্দা ধুন্দা করতাম সব শালা ঘরে ঢুকিয়ে গেছে।
তো সব তো হেদিকি তুই আইছস, তাই না?
তুই আই নাই ভাই, কাম মারিয়ে দিছি, এত টাকা আইনেছি বুঝছেন, একদম ডলারে ডলারে ভরে দিব, আপনার লালে লাল করে দিব। মনে কর অনেক টাকা আনছি ভাই।
তাই নাকি? দূর তোর লাগে আমি কত কষ্ট করে তোরে পাঠাইছি ইন্ডিয়া, ধান্দা মান্দা করছি, কোটি আইডি ল দেখি।
হ্যাঁ হ্যাঁ, আপনি খুশি হয়ে যাবেন দাদা, অনেক টাকা অনেক টাকা। হুম, ইন্ডিয়ার পতাকাটা থাক গায়ে, সবাই ইন্ডিয়ান মনে করে।
ভালো
ভাই ভাই আমি টাকা আনছি তো, ডলার বান্ডেল বান্ডেল।
ফাইজলামি করতে আইছস তুই আমার লগে?
হ্যাঁ ভাই,
তোরে পাঠাইছি আমি টিয়া টোয়া কামাই করে আনতি, আর তুই নয় আমার আমার লগে সিটারি করতেছস। তোকে মতন ফকির বাটপার সব আমি চালাই, থানা পুলিশ সব আমি দেই। তোর আজকে একটা চাকরি নট বাটপার, তোরে আমি রাখ, তোরে আমি ধরাইতেছি, যাবা কখনই আমি থানাত রিং দিয়া তোরে আমি হোম কোয়ারেন্টে পাঠাইতেছি।
আমি টাকা আনছিলাম।
তুই কি আমারটা লইয়া গিয়া ইয়া করে তুই নয় আমার লগে দান্দালি কর, মাথাটাই নষ্ট করে দে।
এই কি হইছে?
কি?
বাদ দে, একটা ছাগল তুই জাগা, আমি পরে বাড়ি দেখতাছি।
হ্যাঁ
ও ভালো কথা কবিতা কি?
যা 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 যা।
আবা কিছু দেন গো লোলারে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোরা আবার এন বিখ্যাত পাঠাইলাম তোকে, এমনি মন মেজাজটা হট করে থুইছে। ওই শালার শালাই আইছে ইন্ডিয়াতে পাঠাইছে এত খরচ কইরা, আইয়া আমারে কয় টাকা পয়সা লইছে, আইয়া কয় সব লয়ে গেছে।
কাম তো একটা করেছি
কি করছ? আরে আমি তো জানতাম যে এই কামটা তোরা ছাড়া আর কেউ করতেই পারবে না।
বস।
তো টেয়াডি কো
আরে বস আমি নেই না, মিছা কথা কয়।
এ গাট্টা তুই আমার সামনে লুলাটাই থাকলে অনেক হ্যাঁ লাডিটাতে তোরে কয়েকটা দিতাম।
হ্যাঁ
বার কর, বার কর। ওস্তাদের লগে সিটারি করলে সেটা হয় না।
সত্যি কইলে আমি নেই না
তোকে ওই থানা পুলিশ টুলিশ যত তোকে পেটের ভাত খাউন টাউন সব আমি দিই।
ভাই। ও ভাই, এই যে আইছে।
আইয়া পড়ছস? আচ্ছা ব, আগে হার বিচারটা করে লই।
হ্যাঁ ওস্তাদ।
বার কর, ব, বার কর।
ওস্তাদ, সত্যি কথা আমি নেই না।
আরে ব্যাক কল, আমারই তো সব ট্যাকেল দিতে হইব। হ্যাঁ গেছে আবার সেটা কয় আমি গিয়া ইনকোয়ারি থানার দিমু, এটা আমার টেয়াটা কেডা নিল, তো হেন তো আমারও ডাকাইবো, হ্যাঁ ঘরেও তো কিছু কিছু দিতে হইব, তগরেও তো দিমু। বার কর।
হ্যাঁ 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 হ্যাঁ
ওস্তাদ আপনার শুয়ে কই আমি টাকা পয়সা নেই নাই।
আরে গাডুর বাচ্চা গাডু, এমন তগ মতন ভিক্ষা করতে করতে আজকে আমার এই অবস্থা, তগরে দিয়া হন আমি ভিক্ষা করাই। বার কর, নাহলে একবারে কিন্তু মাথা মুতা ফাটাই বালামু।
দিতে দিতে ওস্তাদ, ওস্তাদ দিতে
সোজা কথা তোকে কামন। এই দার গুজা, অহন তো ঠিকই দিলি, কিরা কসম করে বইরে লাইছস।
বস সবার কাছে আগে কিন্তু আপনার কাছে আইলে ধরা খেয়ে যায়।
আরে খাবি তো তগরে, ওই যে কইলাম তোকে চালাই তো আমি, তোর মতন এমন আরো অনেক দান্দা আছে আমার, হেন তো আমার সিস্টেম মিস্টেম করা লাগে।
দেখেন বস, আচ্ছা বড় দাইন মারছি দেখছেন?
আরে টেহা ওই হালাই যে কইছে ঠিকই কইছে যে ডলার লয়ে আইছে, আর তুই এই কামটা করে দিলি
দেখেন না
ও মাস্টার, আমি দূরত্ব দেখছি এই ভাঙা চোখ দিয়া।
তাই নাকি?
ওস্তাদ, আগর টাকা পয়সা দেন আর টাকা কাজ করে না, দেখেন একটা বানায়।
ল তারা দুইজনে লইস, আর তুই বিকালে আমার বাগান বাড়িতে গিয়া দেখা করিস। ওই তোর যে পাঠাইলাম এদিকের খবর বার্তা কি, কত আনছস?
ওস্তাদ কাউন্টার গেলাম ওই
এনে তো এক বাসাও পাই না, এই করোনার লইগা সব গেট লাগাই দেয়। খালাম্মা, আব্বা, বাবা গো, মা গো, আল্লাহ গো, কই কেউ দেয় না, সব গেট বন্ধ।
আরে ব্যাককল বাইরে কাপড় লাতা রোদ দেওস না, হেডি তোর গুজার ভিতরে লইবি, হেডি বেচা তারপরে টাকা কামাই তোরে খাওয়ামু।
না ওস্তাদ, ওস্তাদ এই এই কথা ভুলে কেন, নাহলে কাপড়ের মধ্যে ভাইরাস থাকে, সহজ রোগ, এই কথা কই না।
আরে পাগলের বাচ্চা, এডি তো আমরা বেচালাম, মরে জনগণ মরুক, আমরা তো মরতাম না। দরকার পরে পলিথিন এত পেঁচাই লইবি। তোর কি খবর?
ওস্তাদ, আপনি আমার দীপনগর পাঠাইছিলেন না?
হ্যাঁ
দীপনগর অনেক মানুষ, কিন্তু মানুষের লেগে আরো তো ঢুকতে পারি না। তারপরে আরেকটা কাম করছি, কাপড় চোপড় রোদ দিছে ধুইয়া, এই যে গাঁটি বইরা লই আইছি।
কি করছিস? ও তাইলে এক কাজ কর, এইটা গিয়ে আমার ওই যে গোয়াল ঘর আছে না, ওই গোয়াল ঘরের কারের উপরে থুইয়া যা, তুই গিয়ে ওই যাও কাকা, পরে এটি দেখ মনে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 ওস্তাদ,
যা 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 গিয়া খাওয়া দাওয়া করে বিখ্যাত নাম।
মোরা তাহলে গেলাম।
হ্যাঁ যা। এই কাট্টার বাচ্চা, কি করছিস তোরা?
গেলাম ওস্তাদ। আসসালামু আলাইকুম।
বিকালে দেখা করি, যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ফকিরের দল ফকিরেরা, তোকে মতন এই ফকিরি কইরা আজগা আমি ফকিরের লিডার হইছি, তগরে দিয়া ভিক্ষা করাই খাই, আর তোরা আমার লগে খরচ দান্দালি। আর একদিন যদি আমার লগে এমন বাটপারি করো, সবটে চাকরি আমি নট করে দিয়া নতুন লোক আনবো। যাই, অনেক সময় হয়েছে, মাথাটা নষ্ট, বাসায় গিয়ে একটু রেস্ট লই।